Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি মার সাথে বাজারে। তো বাজারে যাব, কিছু সবজি কিনবো, আজকে বাজার আছে। আর দিদির মেয়ে এসেছে, তো দিদির মেয়ের জন্য কিছু কেনাকাটা করতে যাব। চলো তোমাদের সাথে বাজারে গিয়ে দেখা হচ্ছে। ভিডিওর শুরুতেই বলে দিই, ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করবে। ওকে,
তো ফাইনালি দেখো এখানে আমি বাজার চলে এসেছি। সে মা এখান থেকে বাজার করে নিচ্ছিলো, সবজি বাজার। আমার না বাজারে গিয়ে ভিডিও করতে লজ্জা লাগছিল, তারপরে আমি ভিডিও করে নিলাম একটু টুকটাক। ওইখান থেকে মা মা বলছিল মাছ কেনার কথা, তো আমি মাছ কিনতে বারণ করলাম। তারপরে বাজার টাজার হয়ে যাওয়ার পরে সোনা দোকানে চলে গেছিলাম। তো মা বলছিল বাজু কেনার কথা, বাজু দেখছিল। তো এখানে এটা দেখলো, এটা দেখার পরে এটা পছন্দ হলো। আরও ছোটো ছোটো ছিল, বাট মা ছোটো ছোটোগুলো সুন্দর লাগছিলো, তো মা বললো না ছোটো না বড়টাই নি। তো দেখো এখানে প্যাকিং করা হচ্ছে। তারপরে বাজুটা তো এটা নিয়ে নিলাম। তো বাড়ি চলে এসেছি। দেখো এখন পুচকুকে পড়াবো বাজুটা, দেখি কেমন লাগে। এই দেখো পুচকুকে পড়াচ্ছ, কাঁদছিল, ঘুমিয়েছিল, কিন্তু বাজুটা পড়াচ্ছিলাম। দেখো কেমন লাগছে আমার পুচকু সোনাকে বাজুটা পরে, অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগছিল। তারপর ও কাঁদছিল বলে আমি একটু গল্প করছিলাম ওর সাথে। আমি বললাম সোনা কান্না করছো, কান্না করো না। ও না প্রচুর গল্প করে, ও যদি ঘুম থেকে একবার উঠে যায় না, ওর সাথে যদি গল্প করতে শুরু করো এমনভাবে গল্প করবে। আজকে গল্প করছিলাম, আমার মা বগুলা যাওয়ার কথা ছিল, তাই আমি বলছিলাম সোনা বগুলা যাবে, এমনভাবে রিয়াকশন করছে মনে হচ্ছে আমার সাথে কথা বলবে।